ভাসুরের হাতে আক্রান্ত এক বধূ। ঘটনা শান্তিরবাজার মহকুমার কালীবাজার এলাকায়। জানা যায়, এলাকার বাসিন্দা দিলীপ মজুমদার শনিবার দুপুরে শাবল দিয়ে নিজের ছোট ভাইয়ের স্ত্রীর উপর প্রাণঘাতী হামলা চালায়। এতে গুরুতরভাবে আহত হয় দিলীপ মজুমদারের ছোট ভাই স্ত্রী। আক্রান্ত বধূর চিৎকার শুনে ছুটে আসে ওনার ছেলে শুভম মজুমদার। ছেলে শুভম ছুটে আসায় ভাসুরের হাত থেকে প্রাণে রক্ষা পায় আক্রান্ত বধূ। তবে আক্রান্ত বধূ গুরুতরভাবে আহত হয়। ঘটনার পর আহত বধূকে নিয়ে যাওয়া হয় শান্তিরবাজার জেলা হাসপাতালে। আক্রান্ত বধূর ছেলে শুভম মজুমদার জানায়, সে ঘটনাস্থলে ছুটে না গেলে তার মাকে প্রাণে মেরে ফেলত দিলীপ মজুমদার।
প্রায় মারা তো যদি আমি আজকে না থাকতাম বাড়ির মধ্যে মারে মারা লাইবার চেষ্টা করতেছিল। দিলীপ মজুমদার, শান্তিরবাজার, দক্ষিণ ত্রিপুরা।
তোমার কি হয়?
উনি আমার মা, আর উনি আমার বাবার বড় ভাই।